আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে রাজশাহী সিটি হাটে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন একটা গরু শুয়ে যাচ্ছে। তো এই গরুটা খুবই ক্লান্ত, তাই শুয়ে যাচ্ছে গরুটি। এবং আমি সোমবারে ভিডিওটি আপলোড দিচ্ছি এবং রবিবার রাজশাহী সিটি হাটে দেখতে পাচ্ছেন সাদা গরুটি, এটা কিনেছি আমরা 1,35,000 টাকা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি গরু। অবশ্যই আপনার কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে কীরকম হয়েছে গরু কিনা। এবং রবিবারে রাতের বেলায় গরুটি নিয়ে আসি, তো আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তো আজকে ভিডিও দিচ্ছি। এবং এরপরের দিন সিংড়া বাজার থেকে আমরা আরও দুটি গরু ক্রয় করেছি, তো এটা আপনাদেরকে দেখাবো লাস্টে ভিডিওর। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সিটির হাট, ময়লার পাহাড়। তো এখন গরুর দাম মানুষে বলে কম, তো আসলে আপনারা যেরকম চিন্তা ভাবনা করছেন অত কমও না, তো আগের থেকে বাজার অনুযায়ী একটু কমই বাজার। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার এই গরুটি, তো এটা হলিস্টেন ফ্রিজিয়ান জাতের একটি গরু, এখনও এটা দাঁতে নেই যদিও। তো এই যে দেখতে পাচ্ছেন আমি, তো আমার ক্যামেরাম্যান না থাকায় হাটে ভালোভাবে ভিডিও করা যায় না, অনেক মানুষ, তাই আপনাদেরকে ভিডিওটি করে দেখাতে পারিনি। এবং এরপরের দিন সোমবারে সিংড়া হাটে গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তো সিংড়া হাটে এই গরুটি আমরা কিনেছি, এটা কিনেছি জোড়া হিসাবে এটা। এবং দেখতে পাচ্ছেন ওই পারে ওই সাদা বড়টা, আলহামদুলিল্লাহ আমার প্রায় নাক বরাবর এরকম উঁচা, মানে আমার সমান প্রায় উঁচাতে। তো এই জোড়া কিনেছি 2,92,000 টাকা, 1,46,000 টাকা করে এই গরুগুলো কেনা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা সিংড়ার হাট, এবং আমরা ওই সাইড থেকে কিনেছি। এটা ছোট ছোট বিট, এটা আমার নাটোর জেলার সিংড়া হাট। তো এটার থেকে আজকে আলহামদুলিল্লাহ দুটি গরু কিনলাম। তো আমার বাড়িতে মোট 5টি গরু এবং 2টি মহিষ হলো। তো এই দেখতে পাচ্ছেন যে ছোট দেশি গরুগুলো এবং আমার হলস্টেইন ফ্রিজিয়ানগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো গাড়িতে উঠানোর সময় দেখতে পাচ্ছেন যে অনেক লাফালাফি করছে, তো আলহামদুলিল্লাহ উঠে গেছে। তো অবশ্যই আপনার স্ক্রিনে যেরকম ছোট দেখা যাচ্ছে, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, তো আলহামদুলিল্লাহ গরুগুলো অনেক বড়। এবং এই যে গরুগুলো এখন তুললাম, আমাদের বাড়ি থেকে প্রায় 15 কিলো দূরে হবে রাজশাহী। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।